কেমন আছেন সবাই? ভালো আছেন তো? এবারে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বীভৎস গরমও শুরু হয়েছে, একদম ভ্যাপসা গরম। না হচ্ছে বৃষ্টির মতন বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, আর না উঠছে রোদ্দুর। তার মধ্যে আমাদের বাড়ির সামনে একটা পুকুরে গোঁয়ার গেল বেরিয়েছে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে পুকুরটা পরিষ্কার করানো হচ্ছে। অবস্থাটা দেখাচ্ছি আপনাদের, যেভাবে পরিষ্কার করছে। দেখেছেন কত গাছ তুলেছে, ঘাস, বর্মা শাক, তেউরি পাতা, সব কিছু। পুরো পুকুরটার ধার দিয়ে যেন পাহাড়ের চূড়া হয়েছে এমন অবস্থা। এত মোটা হয়ে পড়ে হয়েছিল, মানে জঙ্গল হচ্ছে, আবার শুকোচ্ছে, পড়ছে, আবার তার ওপর হচ্ছে, আবার পড়ছে, এই করে করে এত মোটা হয়েছে, এত মোটা হয়েছে, বিশাল বড় একটা কাস্তে দিয়ে কেটে কেটে ভাগ করে করে দেখুন দড়ি দিয়ে কিভাবে তুলছে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এটাকে টানছে, দেখুন যেন মনে হচ্ছে সেই যে শীতের জায়গায় থাকে না, পুকুরের ওপরের বরফের চাঁইগুলো এরম ভেসে ভেসে থাকে, আমাদের এখানে ঠিক ওই রকমই অবস্থা। একটা ভালো পুকুর, সেটাতে এরম ঘাস জমে জমে একদম নোংরা হয়ে গিয়ে তারপরে এই ঘাসগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখুন এই যে নামছে, এই যে দড়ি টানছে, দেখুন খালি, এই যে, এই দেখুন কিভাবে টানছে। ইস, ভাবা যায়? এরম বোধহয় কোনো মানুষ দেখেনি, যা অবস্থা। পুরো চারিদিক দিয়ে পুকুরটার যেন চূড়ো হয়েছে জঙ্গলের। দেখুন পাহাড়ের চূড়োর ওপর দিয়ে উঠে দড়ি দিয়ে কিরমভাবে এটাকে টানছে। দেখুন এই যে আসছে, এই যে দড়ি দিয়ে টানছে, কি অবস্থা ভাবুন। ওই রাস্তাটা দিয়ে গিয়ে যে ডান দিকে সব যাচ্ছে, ওই গলির ভেতরেই আমার বাড়ি।
সবাই বসে আছে সামনে, পরিষ্কার করছে যারা। আমাকে জানাবেন কিন্তু আপনাদের মধ্যে কারা কারা গোঁয়ার গেল চেনেন। অনেকটা দেখতে কুমিরের মতো, মুখটা সামনে সূচালো, কিন্তু মাছ খায়। কুমিরের মতন এত বড় বড় দাঁত নেই বা এত হিংস্রও নয়, ঠিক আছে? এরকম ডোবাগুলোতেই থাকে। আমাকে কিন্তু জানাবেন কারা কারা গোঁয়ার গেল চেনেন বা দেখেছেন। কিভাবে কেটে কেটে তুলতে হচ্ছে দেখুন। এটাকে তো কাস্তে বলেন, এটাকে কি বলে? হেঁসো, হেঁসো দিয়ে কাটতে হচ্ছে। ইস, কত ডিপ হয়ে গেছে না ভেতর অবধি পুরো। কি হয়, প্রত্যেক বছর জমে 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 মোটা হয়ে গেছে। বেরিয়েছিলাম একটুখানি বাইরে, দেখিয়ে দিলাম আমাদের মোড়ের মাথাতে পৌঁছানোর মাঝখানে যে পুকুরটা পড়ে তার কি দুরবস্থা। তো এখন আমি বানাবো একটা তরকারি, কিন্তু যে জিনিসটা দিয়ে বানাবো বলতে হবে সেটা কি আর কারা কারা খায়। তাহলে আমি এখন রান্না করব এই কচুটা। কচু তো অনেক রকমেরই হয়, মান কচু, শোলা কচু, গুড়ি কচু। এই কচুটা কারা কারা খেয়েছে বলো? একদম দেখতে খুব বাজে, কিন্তু খোলা ছাড়ানোর পর দেখতে খুবই সুন্দর। তো এটার তরকারি বানাবো, একটা আলু দিয়ে দিয়েছি। তো সব থেকে আগে প্রেশার কুকারে দিয়ে দেবো এগুলোকে। এই কচুটা এতটাই খেতে সুস্বাদু যে এর জন্য প্রচুর মশলা কিছু লাগে না, অল্প একটু আদা রসুন বাটা আর একটু যদি চিংড়ি মাছ দিতে পারেন, আহা, ভীষণ ভীষণ টেস্ট। তো খুব সুন্দর করে আমার মশলাটা এখানে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একদম অল্প একটুখানি চিংড়ি মাছ এটাতে দিয়ে দেব, জাস্ট স্বাদ হওয়ার জন্য। কচুতে একটু চিংড়ি মাছ পড়লেই, আমি চিংড়ি মাছটাকে না আলাদা করে ভাজি না, কেননা চিংড়ি মাছের নিয়ম হচ্ছে আপনি গরম তেলে দিয়ে যত সুন্দর করে ভাজবেন চিংড়ি মাছটা ততটাই শক্ত হয়ে যাবে। এটা হলো চিংড়ি মাছের নিয়ম। তাই এই মশলার সাথেই একটু নাড়াচাড়া করে নেব, তাতে চিংড়ি মাছটা অলরেডি যেরকম ভাজা হওয়ার দরকার ততটা ভাজা হয়ে যাবে, কিন্তু এই কড়া ভাজা হবে না আর কি, সেদ্ধ হবে, ভাজা হবে, অথচ নরম থাকবে।
তো আমার কচু রান্না শেষ হয়ে গেল। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো। আমি আবার গরম মশলা গুঁড়োটা কিনে আনি না, গোটা এনে ঘরেতে গুঁড়ো করে নিই, তাতে স্মেলটা বেশি ভালো হয়। তো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। একটু কাই কাই নামাবো, কেননা ভাত দিয়ে তো খাওয়া হবে, ঠান্ডা হয়ে গেলে এটা আবার বসে যাবে এই কাইটা, সেই জন্য যাতে পুরো কাঠখোট্টা না হয়ে যায় একটু কাই কাই বসিয়ে নেব, নামিয়ে নেবো, বসিয়ে নেবো, সরি, কাই কাই নামিয়ে নেবো, একটু বাদে বসে যাবে। গ্যাস বন্ধ করে দিলাম। এখানেই শেষ হলো আমার ভিডিও। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে, মনে হয় যে জানি এ কেমন না কেমন কি করে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, অবশ্যই তাতে একটা লাইক আর কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে আপনাদের প্রোফাইলেতে ঢুকে যাবে। তাহলে ছাড়ছি, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি।